ভাই।
ওরে বাবা রে,
ভাই আমার পাঁচ লাখ টাকা ভাই, দৌড় মারিস না ভাই, দৌড় মারিস না ভাই। এই ভাই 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 ভাই, এখানে ওলিয়ারের বাড়ি কোনটা ভাই?
কোন এরিয়ার বাড়ি ভাই?
এই গ্রামে ওলিয়ার কয়টা ভাই?
তোমার কোন অলিয়ারের লাগবে ভাই?
ওই যে মোটা করে কালা করে চ্যাংড়া করে হইয়ে করে সেই ওলিয়ারে চেনেন ভাই?
ভাই ওই এক সপ্তাহ আগে যার মা মরে গেল ওই অলিয়ার ভাই।
আচ্ছা আপনি তো ভাই আমার বিরাট বেকায়দা ফেলে দিলেন। এখন আমি তুলে বেড়াই কিস্তির টাকা, কার মা মরে যাচ্ছে কার বউ মরে যাচ্ছে খবর তো ভাই আমার না। এখন আপনি ভাই অলিয়ারে চেনেন কিনা সেইটা কোন, আমার একটু উপকার হয় ভাই আর কি। আমি খুব প্যারার মধ্যে আছি ভাই এই অলিয়ারে নিয়ে ভাই।
শালা লোক একটা পেয়েছে, আমি যার ভাবছি সে নাকি। ভাই কিস্তি কি তাহলে দিয়েছো ওর?
না ভাই আসলে কি হয়েছে কি, ওই কিস্তি আমি তো মানুষ কিস্তি দিয়ে আসে অফিসে যাই, আর আমাদের কিস্তিতে সুযোগ সুবিধা দেয়, যার কারণে কিস্তি আমরা বাড়ি ঘরে পৌঁছিয়ে দিই, বুঝেছেন? এই জন্য অলিয়ারে খুঁজে বেড়াচ্ছি। এখন আপনি অলিয়ারে কোনো খোঁজ দিতে পারেন না, একটু বলেন, আমার একটু উপকার হোক আর কি।
ভাই এই যে নাক বরাবর চলে গেলে অলিয়ারের বাড়ি।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য।
আচ্ছা ভাই ঠিক আছে, এই যে এমনি।
চাচা, এই অলিয়ারে বাড়ি কোন জায়গায় কেন?
হ্যাঁ
অলিয়ার ভাই বাড়ি আছে নাকি? আর ভাই আপনারা তো খুঁজছি, আপনার খুঁজতে খুঁজতে আমার সে গাড়ির টায়ার ক্ষয় হয়ে গিয়েছে। আর ভাই এই মাঠের মধ্যে কেউ বাড়ি করে? আপনার বাড়ি খুঁজতে খুঁজতে আমার সেই মনে করেন যে সেই জীবন শেষ।
আরে ভাই আপনি কই যাই লাভ কম সুদ বেশি ওই অফিসের থেকে এসেছেন নাকি?
জি জি ভাই জি।
আ- আচ্ছা আসেন আসেন বসেন।
A few moments later.
সমিতি দিতে এসলেন নাকি আমার আবার?
আর ভাই আপনার খোঁজ দিতে মনে হয় আমার সেই কি টাকা সেই তিনটা তেল ভরে গেল ভাই।
ও
এখন এই তেলের টাকা তুলতে তো মনে হচ্ছে আমার সমিতির আছে এক বছর টাকা লেগে যাবে।
আহ, যাই হোক ভাই, ও তো দুই তিন লিটার ফুরাবেই। তা ভাই টাকা কি এখন দিতেই আছেন?
টাকা তো ভাই দিতে আইলাম, এখন তো টাকা দিতে ভাই তোর বাড়ি খুঁজে পাচ্ছি না, পরে টাকা দিয়ে তোর খুঁজে পাবেন কি আমি তো সেই চিন্তাই করছি ভাই, বড় চিন্তার মধ্যে আছি।
না ভাই আমি খুব ইমানদার মানুষ, সমস্যা নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনি টাকা পয়সা যা দেবেন দেন, আমি ওই সুদ সমেত ভাবে আপনার ফেরত দিয়ে দিবেন।
যাই হোক ভাই সবই তো শুনলাম বিস্তারিত, এখন আপনার পেমেন্ট কত হলেই ভালো হয় আর কি, আমরা কত দিতে পারি এখন?
ভাই ওই কম করে তুলতে চাইলাম, তা পাঁচ লাখ দিলে একটু ভালো হইতো আর কি।
ভাই তোর পাঁচ লাখ টাকা দেবো কি দেখে? তোর পাঁচ লাখ টাকা তো তোর বাড়ি ঘরের অবস্থা, পরে খুঁজে পাওয়া যাবেন তো ভাই? না ভাই আমার হচ্ছে পলে বেড়াতে পারে।
ভাই আপনি ভয় পেন না, সমস্যা নেই। আমার এই তো কাজ কাম চলছে, গরুর খামার করছি, গরু তুলি দিয়ে আস্তে আস্তে আপনার সবকিছু শোধ করে দেবো। পাঁচ লাখ টাকাই তো বেশি না, আমি অল্প করেই চাইছি আর কি।
ভাই পাঁচ লাখ টাকা তখন আমার কাছে ক্যাশ নেই, তা আপনি এক কাজ করেন, কাল চাঁদের সঙ্গে চলে আসেন, ওই ঝিনাইদহ পিডি আমাদের পাশে আমাদের অফিস, ঠিক আছে? এসে একটা ফোন দেবেন আর কি, ঠিক আছে ভাই? আর কিস্তি নিচ্ছেন ভালো কথা ভাই, আপনার জন্য খুঁজে বেড়ানো লাগে না, বুঝছেন? আপনার এই বাড়ি খুঁজতে যাবার মনে করেন যে পরে যে কি হবে না আল্লাহ সেই ভালো জানে।
আচ্ছা ভাই চিন্তা করেন না, সমস্যা নেই, আমি আপনার যাবান, সমস্যা
ওরে ভাই এই কথা সবাই কয়, নেওয়ার সময় সবাই কয়, দেওয়ার সময় হলে তারা আর খুঁজে পাওয়া যায় না।
না, আমি ইমানদার মানুষ, আমি ইমানদার মানুষ।
কিডা ইমানদার কিডা ওসে পরে দেখবানে। টাকা নেওয়ার সময় কইলো যে পাঁচ হাজার নামাজ কালাম পড়ি, টাকা আমরা গেলেই দিয়ে দেবেন, এরম সদস্য মানে পাওয়া যাবে না ভাই।
ওরে বাবা রে,
ভাই আমার পাঁচ লাখ টাকা ভাই, দৌড় মারিস রে ভাই, দৌড় মারিস রে ভাই।
পাঁচ লাখ টাকা বাড়া দুটো কিডনি বেচলেও তো হবে না।
ওরে ভাই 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 দাঁড়া ভাই, তোর আল্লাহ দোয়া লাগে ভাই, দাঁড়া, আমার চাকরি থাকবে না ভাই।
ওরা দৌড় মার।
এ ভাই দাঁড়া ভাই ভাই ভাই, আমার পাঁচ লাখ টাকা ভাই। বাবারে বাবা, আমার তো পাঁচ লাখ টাকা, এই পাঁচ লাখ টাকা আমি এখন কল দিয়ে দিবানে শালা, কোন সিটারে ভালো লাগবে না। এই কিছু টাকা আমি কল দিয়ে দেবো এখন, আমি তো শেষ, কিডনি বেচলে তো এই টাকা সম্ভব না, এখন আমি কি করবো?